নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার এই বিএস গোট ফার্মিং ইউটিউব চ্যানেলের নিয়ে ছোট্ট একটি ভিডিও। দেখতে পাচ্ছি যে গম বোনা হয়েছিল এবং তার মধ্যে দুটো লাইন আমরা ইন্দোনেশিয়ান বাহুবলী ঘাস লাগিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছি এগুলো কাটার পরে আবার দেখুন কত সুন্দর ঘাস ঝাড় নিয়েছে। এগুলো সব ইন্দোনেশিয়ান বাহুবলী ঘাস। এই দেখতে পাচ্ছি এটা হচ্ছে শুধু একটা লাইন হচ্ছে জারা ঘাস, আর বাদ বাকি সব ইন্দোনেশিয়ান বাহুবলী। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে আমেরিকান ফাইভ জি, যেটাকে গুয়াতেমালা বলা হয়, এই ঘাসটার কাটিং এবং চারা দুটোই পাওয়া যাবে আমার কাছে। নিতে হলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন। অল্প কিছু কাটিং আছে এবং কাটিং মাত্র আড়াই টাকা পিস হিসেবে, এক একটা গিট আড়াই টাকা। দেখা যাচ্ছে বেশি কিছু নিলে পরে আরও কমে দিয়ে দেবো। মিনিমাম এক হাজার পিস নিতে হবে। নিতে হলে অবশ্যই যোগাযোগ করো। এর থেকে কম দামে আর কোথাও আমেরিকান ফাইভ জি কাটিং পাবেন না আপনারা। এই দেখতে পাচ্ছ আমি শুধু কাটিংয়ের জন্য রেখেছি অল্প কিছু কাটিং, বাদ বাকি সব বিক্রি হয়ে গেছে আর অল্প কিছু আছে। এবং আমি এগুলোর পাতা কেটে কেটে খাওয়াচ্ছি। এবং এই যে আবার নতুন একটা লাইন ধরা হয়েছে কাটার জন্য, দেখালাম এগুলো কাটা হচ্ছে। আর তার সাথে সাথে এগুলো বড় হয়ে যাবে। এই যে আমেরিকান ফাইভ জি তিনটে ঝাড় চারটে ঝাড় কাটা হয়েছে পাতা, এগুলো থেকেও অনেক কাটিং পাওয়া যাবে। এবং অবশ্যই যদি নিতে ইচ্ছুক হন তো অবশ্যই এস এম এস করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এবং যোগাযোগ করবেন। একদম অল্প দামেই এক হাজার পিস নিলে যেটা আড়াই টাকার পিস সেটা দু টাকার পিসে করে দেবো আমেরিকান ফাইভ জি কাটিং। এবং চারা, চারার দামটা একটু বেশি পড়বে, কাটিং নিলে একটু কমই হয়ে যাবে। এবং পাতার ফলনটা ভালোই, আমরা পাতা মাসে দুবার মোটামুটি কাটা পড়ে, জল এবং এদের পরিচর্যা এবং যত্ন করলে মোটামুটি মাসে দুবার পাতাটা কাটা যায়। এখন এই ঘাসের সেচ দেওয়া হলো কিছুদিনের মধ্যে, কিছুদিন আগে এই যে গমটাই আর এটা একসাথে সেচ দেওয়া হয়েছে এবং এটাকে আমরা একটু জো হলে কোদাল দিয়ে কুবিয়ে পরিষ্কার করে দেবো। এবং এই যে দেখতে পাচ্ছে এই চারাগুলো সবই অ্যাভেলেবেল আছে। এবং আমার ঘাস কাটা বন্ধুরা কমপ্লিট। এবং এই যে দেখতে পাচ্ছি এগুলো গিট, এগুলো হচ্ছে কাটিং পারপাস রাখা হয়েছে এগুলোকে।
আমেরিকান ফাইভ জির কাটিং পারপাস এগুলি রাখা হয়েছে। এবং আমার ঘাস কাটা প্রায় কমপ্লিট এবং আস্তে আস্তে আমি গুছিয়ে বাড়ির দিকে যাব। বাড়ি গিয়ে আবার এই ঘাসগুলিকে কুচাবো, কুচিয়ে ছাগলকে খেতে দেবো। এবং আমরা একবেলা ছাগল মাঠে রাখি, আর এই যে এটা হচ্ছে বিকেলের খাবার দিয়ে খা পেট খাইয়ে পেট ভর পেট ভরিয়ে আমরা ঘরে তুলে দিই। এবং যে ছাগলগুলো গাভীন আছে এবং এর মধ্যে দেখতে হবে কোনটার কোনো রকম সমস্যা থাকলে আমরা তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা ব্যবস্থা করে তারপরে ঘরে তুলে দিই। এবং বন্ধুরা, ফার্মে ছাগল পুষতে গেলে পরে সে পারিবারিকভাবে আর যেভাবেই হোক ছাগলের কিছু না কিছু টুকটাক সমস্যা থাকবেই এবং সেই সমস্যাগুলো প্রতিনিয়ত আমরা চেষ্টা করি এবং সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি না এবং চেষ্টা করব তুলে ধরার। এবং কিছুদিন আগে আমাদের ফার্মের ছাগলের একটু সমস্যা হয়েছিল, সেগুলো ঠিকঠাক করার পরে এখন মোটামুটি ভালো।